বিপুল পরিমান হেরোইন সহ গ্রেপ্তার একই পরিবারের চার সদস্য, ঘটনায় চাঞ্চল্য সাগরদিঘিতে। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার সাগরদিঘি থানার পুলিশ কাবিলপুর এলাকায় অভিযান চালিয়ে একই পরিবারের চার সদস্যকে আটক করে। তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় পাঁচ কিলো দুশো গ্রাম হেরোইন। ধৃতদের বৃহস্পতিবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। একই পরিবারের একাধিক সদস্যের মাদক কারবারে জড়িয়ে পড়া নিয়ে স্তম্ভিত এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বিপুল পরিমান হেরোইন সহ গ্রেপ্তার হয় একই পরিবারের চার সদস্য, ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সাগরদিঘিতে। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার গভীর রাতে সাগরদিঘি থানার পুলিশ কাবিলপুর এলাকায় অভিযান চালিয়ে একই পরিবারের চার সদস্যকে আটক করে। তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় পাঁচ কিলো দুশো গ্রাম হেরোইন। ধৃতদের নাম রাকিবুল শেখ, মমিনা বিবি, হাসিনা খাতুন এবং ইব্রাহিম শেখ। সম্পর্কে ধৃত ইব্রাহিম শেখ রাকিবুল শেখের শালক এবং হাসিনা খাতুন বৌমা। ধৃত ইব্রাহিম শেখের বাড়ি লালগোলা থানা এলাকায়, বাকি তিনজনের বাড়ি সাগরদিঘি এলাকাতে। ঘটনার পর চারজনকে হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। ঘটনায় পুলিশের অনুমান, দীর্ঘদিন ধরে এই চারজন মাদক পাচারের সাথে যুক্ত ছিল। জেলার পাশাপাশি রাজ্যের বাইরেও পাচার করা হচ্ছিল বলে জানা যায়। একই পরিবারের একাধিক সদস্যের মাদক কারবারে জড়িয়ে পড়া নিয়ে স্তম্ভিত এলাকাবাসীরা।
সাত সাতই জানুয়ারি ওসি সাগরদিঘির কাছে একটা ইনফরমেশন আসে যে কাবিলপুর সাগরদিঘি থানা এরিয়ায় কাবিলপুর এরিয়ায় একটা বাড়িতে হেরোইন তৈরি করার কাজ চলছে। তো সেই মতো করে ওসি সাগরদিঘি তার টিম নিয়ে ওখানে পৌঁছায়। পৌঁছানোর পরে ওখানে গিয়ে আমরা ঘটনাটা সত্য বলেই পাই এবং সেখান থেকে আমরা পাঁচ কেজি দুশো সাতাশি গ্রাম হেরোইন আমরা বাজেয়াপ্ত করি এবং সেই সঙ্গে আমরা চারজনকে অ্যারেস্ট করি। চারজনের মধ্যে রাকিবুল শেখ, মোমেনা বিবি, হাসিনা খাতুন এই তিনজন যাদের বাড়িতে এই কাজটি হচ্ছিল, এদের কাবিলপুরেই বাড়ি, কাবিলপুর সাগরদিঘি থানার অধীনে বাড়ি, এদের বাড়িতেই কাজগুলো হচ্ছিল। এবং এই কাজটি করার জন্যে ইব্রাহিম শেখ লালগোলা থেকে এসেছিল। এরা চারজনে মিলে এই হেরোইন তৈরির কাজ করছিল, যেখানে হাতে নাতে আমাদের সাগরদিঘি থানার পুলিশ তাদেরকে ধরে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া।
এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.